ভিয়ের পর ভিউ কত জাতের আলু লাগানো আছে। ছোটবেলায় আমরা ভাবতাম পৃথিবীতে হয়তো এক জাতের আলুই আছে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে আলুর বিভিন্ন জাতের সাথে পরিচিত হচ্ছি, যার মধ্যে কয়েকটা জাত আমরা চিনি: কাঠিলাল, বটপাকড়ি, ফাটাপাকড়ি, হলিন্ডার, ভুটান, দেশি, বিদেশি। আমি আর আপু।
কাম হলো জি, সব কিছুতে আমাকে দেখতে পাস কে?
কারণ তুমি এই ভুটান আলুর মতোই গুলুমুলু, আর আমি আলু খেতে অনেক ভালোবাসি।
ঢঙের শেষ নেই।
এই যে দেখো দিনি, দেশি আলুর গাছ একদম আমার মতোই লেকপেকা। এগুলা কি ভাতত দিয়ে ভর্তা খেলে ভাল লাগবে কও দেখি? প্রশংসা করলে বড় বোনেরা কেমবা সহ্য করা পারে না। আচ্ছা, বড় বোনদের স্বভাবই কি এমন খিটমিট করা? বলবেন তো কমেন্টে।
ঢং। আমাদের আলুর ভিউয়ে আলুর সাথে কিন্তু পেঁয়াজ আর মূলাও লাগানো হয়। এই যে শুলির সাথে সাথে একটু পর পর পেঁয়াজ লাগানো, এতে পরিশ্রম ও সময় দুটাই বেঁচে যায়। একসাথে দুটি ফসল ঘরে উঠাই। দেখতে কুমিরের লেজের মতো খাঁচকাটা খাঁচকাটা হলেও এটা কিন্তু পেঁয়াজ গাছের লম্বা একটি শুলি। কে বলেছে কৃষকেরা বোকা? একই জমিতে এক চাষে কয়েক রকম ফসল ফলানো চারটিখানি কথা নয়।
আপনারাই দেখুন, একই জমিতে পিৎজা স্লাইসের মতো একটুখানি জায়গা রেখে কালই শাক বুনেছে। আমি আর আপু তো লাগানোর স্টাইল দেখে একেবারে হতবাক। আরে আমি তো শাক লাগানোর কথা বলছিলাম।
You dirty mind.
আর এইখানে দেখুন ডিঙি নৌকার মতো আকার দিয়ে কিছু একটা লাগিয়ে রেখেছে। যদি আপনারা এটা চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে কৃষকের সন্তান না হলে এসব চেনার কথা নয়। নাম বলিনি দেখে ভাবছেন আমরা চিনি না, তাই তো? আরে ভাই, ছোটবেলা থেকে এখানেই গড়াগড়ি খেয়ে মানুষ হয়েছি। আমরা হলাম জাত কৃষকের সন্তান, জাতে মাতাল তালে ঠিক। আপনাদের সামনে আমরা একটু ন্যাকামি করি তাই, না হলে আমরা সবই চিনি। আর এই যে দেখুন খেরা, যা দলে পরিপূর্ণ। এই দলের ফোটা ফুল দিয়েই কিন্তু আমরা চপ করেছিলাম। ভিডিও না দেখলে বলবেন, আমরা লিংক দিয়ে দিব। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির ছা। তেমন কিছু না, তাল গাছটা দেখার সাথে সাথে ছোটবেলার সেই প্রিয় ছড়াটা মনে পড়ে গেল। আর এই যে দেখুন আপু সরিষার ভিঙে গিয়ে কি করছে, কি করছে দেখতে পাচ্ছেন না? তাহলে আপুর মুখ থেকেই শুনুন কি করছিল।
কি আর করছিলাম, কচি কচি শাক দেখে একটু হাত বুলাচ্ছিলাম। চোখের সামনে যদি এরকম সবুজ সতেজ শাক থাকে, কার না ইচ্ছা করবে একটু ছুঁয়ে দেখতে। আজ গ্রামে থাকি বলেই এরকম সবুজ শাকসবজি দেখেই চোখ জুড়াতে পারি।
ঠিক বলেছে আপু, যারা গ্রাম পছন্দ করে না তারা মূলত গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কখনো চোখেই দেখেনি। যাই হোক, এদিকে দেখুন বাঁশঝাড়, যা বিগত কয়েক বছরে সবার কাছ থেকে আমরা পেয়ে আসছি। যে বাঁশগুলো আমরা এই খালি জায়গায় লাগিয়ে ঝাড়ে পরিণত করেছি, যা এখন ফুলে ফেপে অঝরায় পরিণত হয়েছে। আপনি যদি এই অঝরা বাঁশগুলো কাউকে দিতে চান তাহলে এখনই আমাদের কাছে অর্ডার করুন। এই অঝরা বাঁশগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ফ্রি আইডিয়া, আগেই বলেছিলাম এ ধরনের ফ্রি টিপস বা আইডিয়া পেতে হলে আমাদের পেজকে ফলো করতে হবে। তো কি টুকুস করে একটা ফলো দিয়ে আসুন। ও হ্যাঁ, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে একেবারে শখের পল্লীর কাছে চলে এসেছি, কিন্তু আমরা ভিতরে ঢুকবো না, কারণ আমরা ছেঁড়া জুতো পরে এসেছি। একেই তো ফ্রিতে ঢুকবো, তারপরে যদি ছেঁড়া জুতা হয় তাহলে আমাদের তো ফকিনির থেকে অধম ভাববে। আর জানেনই তো, সত্যি কথা শুনতে একটু বেশিই তিতা লাগে। বলি কি, আপনাদের মনে কি একটু দয়া মায়া হয় না আমাদের জন্য? আপনারা চাইলেই কিন্তু আমাদের জন্য নতুন জুতা কেনার মতো পরিস্থিতি তৈরি করে দিতে পারেন, কিন্তু আপনারা তো কিপটুস আছেন। এই যে দেখুন লারা, যারা হয়ে আছে খাড়া। এখন এই লারাও যদি আপনি চিনে না থাকেন তাহলে তো আপনার জীবন ব্যর্থ।
আচ্ছা, লারা নিয়ে নাড়াচাড়া বাদ দিয়ে এদিকে তাকা। এটা কি?
আমার মনে হয় এটা তোর এক্সের বাড়ি। তাই তো বলি, কেন তোর এক্সের বাড়ির ঠিকানা তুই আজও পেলি না। তবে ঠিকই আছে, তোর এক্স অনুযায়ী বাড়িটা মানানসই।
ঠিকই বলেছ, তার মতো কালনাগের জন্য এরকম বাড়িই পারফেক্ট।
অনেকদিন পর বিকালের এই মিষ্টি রোদে বেরো বেরো করতে ভালোই লাগছে। আমরা তো শুধু ট্যাং ট্যাং করে ঘুরে বেড়াচ্ছিলাম, কিন্তু ওদিকে যে যার মতো জমিতে কাজ করছিল। এগুলো হচ্ছে রসুনের চারা। পাতা রসুন দিয়ে পোড়া ভর্তা আমার খুবই ভালো লাগে।
আপু আমারও ভালো লাগে। শুধু রসুন না, পোড়া বেগুন দিয়ে পাতা পেঁয়াজের ভর্তাও কিন্তু সেই লাগে। ওই যে দেখো পাতা পেঁয়াজের ভিউ, সবুজ সতেজ এবং স্বচ্ছ। আপনারা চাইলেই কিন্তু এই ভিউ থেকে আমরা পাতা পেঁয়াজ চুরি করে পোড়া বেগুনের ভর্তার রেসিপিটা আপনাদের দেখিয়ে দিতে পারি। এই যে পুকুরটা দেখছেন, ছোটবেলায় আমরা কিন্তু ঠেলা জাল নিয়ে অনেক মাছ ধরেছি এখানে। পুকুরের পানি শুকিয়ে গেলে হাত দিয়েও অনেক মাছ ধরেছি। আপনারা কি কাদার মধ্যে হাত দিয়ে মাছ ধরতে পারেন? আমার আপু কিন্তু পারে না, সে শুধু গিলতে পারে, গিলতে। ও বাবা, পেঁয়াজের মধ্যে সাদা ধবধবে কে ওটাও কি দিচ্ছে দেখি। সাদা হলেও তার কোনো দাম নেই, কারণ সে মূলা। পৃথিবীর একমাত্র জিনিস যা সাদা হওয়ার পরেও কোনো দাম নেই। হায়রে মূলার গন্ধ, চোখ থাকিতে অন্ধ।